এক রাত নাই
Exit the roundabout onto Jamuna Bridge Approach Road. Continue on N four hundred five
কোনো একদিন।
ওই তো আপনার এলেঙ্গা দিয়ে কালিহাতি দিয়ে দেখাচ্ছে ভাই।
পাশে একটা পার্ক আছে, ইকো পার্ক, এই বাম দিকে ঢোকা লাগে বঙ্গবন্ধু সেতু ইকো পার্ক আছে।
খবর না। সাফারি পার্ক কোন জায়গায়?
সাফারি পার্কই আছে গাজীপুরে।
গাজীপুর।
হ্যাঁ, সাফারি পার্কে আমাদের মনে হয় কলেজ থেকে নিয়ে যাবে এখানে কাছেই, গাজীপুরের মধ্যে সাফারি পার্ক।
শুক্রবারে গাড়ি ধরে বেশি।
সাফারি পার্ক আছে, হাইটেক আছে। সাফারিতে আপনার ওই যে
আচ্ছা, ইকো পার্কে কি পশু পাখি আছে কিছু?
না, ইকোতে নাই, সাফারিতে আছে।
চশমাটা দাও আমার লাগে।
এই রোদ লাগে আমার, এই জন্য বসছি।
ভাই, আমার বেশি রোদ লাগছে, দাও।
আমার রোদ লাগতেছে না, রোদ লাগতেছে।
কয় টাকা টোল?
নিবি নি
এটা কি যমুনা?
দুইশো কয়েক টাকা মনে হয়, ছয়শো।
গাড়ি বোঝে শুনি।
এই যে আমরা
বাসে মনে হয় এক হাজার না?
সামনে যাব।
পদ্মা সেতু এই বাসে মামা দিলাম আমি।
ভাই ভাই আস্তে
ওই আমরা যমুনা সেতু পার হয়ে যায় একটা হোটেল আছে।
ফোর হুইলার হবে। হ্যাঁ,
ওয়ান ব্যাংক
ও না, আমরা তো মায়ার ওই দিক যাবো।
এটা কিন্তু সেভেন সিটার জানিস, মনে হচ্ছে সেভেন সিটার, নিশান এক্সট্রেইল।
মায়া এলেঙ্গা পার হয়ে
এগুলো সব নিয়ন্ত্রণ করে ঢাকার থেকে,
আর একটা আছে যেই পারে।
সেতু সেতু বিভাগের এখান থেকে সব নিয়ন্ত্রণ।
ওটাতে আছে হলো আমাদের ওই যে আপনার ভাঙ্গুড়ার যে ইউনো ছিল, উনি এখন ওই সেতু বিভাগের আরিফ জামান।
হ্যাঁ,
ইয়ে এই আপনার ওই যে দিঘির ভিটা একটা প্রোগ্রাম হলো সাবমার্সিবল রোড উদ্বোধনের সব ইটি, উনি আসছিল।
উনি আসছিলেন।
মানে এমপি ঘোষণা দিয়ে গেল যে সাবমার্স রোড হবে, সে মেলা দিন আগে, দুই তিন বছর আগে।
আমাদের এখানে ইউনো ভালো ছিল, ইদানিং আহমেদ আহমেদ আলী খুবই ভালো, খুবই ভালো ইয়াং লোক ছিল, কথাবার্তা ভালো ছিল।
হ্যাঁ, ওই তো আহমেদ আর এই আরিফ জামান, এই দুইজন একসাথে তখন ছিল।
সেতুতে যে এখন উঠবো আমরা।
এখন কি সব দিছে অফিসার, এই মহিলা এসিলেন্ট দিছে
হ্যাঁ, ওই যে উনি তো
মুর্শিদা।
এর বলে ব্যবহারও ভালো না বেশি
অস্ট্রেলিয়ায় ছিল নাকি?
না না, অস্ট্রেলিয়া না, এ
একটা।
নাকি আবার কি চেঞ্জ হয়েছে নাকি?
কালকে আপনার ওই আমাদের ইউনিয়ন পরিষদের কাজ কোথায় হবে এটা দেখার জন্য ডিডিএলজি মানে পাবনার যে
না উনি তো নিজেই।
হ্যাঁ হ্যাঁ,
উনি আসছে, আসার পরে এখন আমাদের মেম্বাররা ওই জায়গা টাকাগুলো একটু কাছে দাঁড়ায় দেখাচ্ছে। এই মুর্শিদা বলে সরেন সরেন, সরে দাঁড়ান সরে দাঁড়ান, আর স্যাঁত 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 করে ওঠে। ওই অফিসারই বলতো যে যদি সরে দাঁড়ানোর দরকার হতো,
না, সাদাতপুরের, সাদাতপুর হচ্ছে কি বলে সাতবাড়িয়া বাড়ি।
এই যে ট্রেনের
মানে ওর
ট্রেন সেতু,
ট্রেন সেতু
কথাবার্তার সাইজে বোঝা গেল যে লোয়ার ফ্যামিলির একটা মেয়ে, ওই হয়তো পড়াশোনা করে এই লেভেলে আইছে।
হ্যাঁ হ্যাঁ, মুক্তিযোদ্ধা কোটায় আসছে, মুক্তিযোদ্ধা।
হ্যাঁ,
অনেকগুলো বাকি আছে বললাম না আমরা এই পাশে একটা করবো, এই পাশে একটা, আর ওই পাশে বড় একটা করবো।
আনোয়ার কাকা তো লাস্টে কইলো যে বেটির তো চেহারাও কাজের বেটির মতোও না।
ব্যবহার মানে
ব্যবহার আচার মানে খুব ভালো না।
হ্যাঁ,
এই সাইড, এই সাইড।
প্রেসিডেন্ট ভালো ছিল, জাহেদ সিদ্দিক খুবই ভালো ছিল, রাফিউল আলমও ভালো ছিল। এই মহিলা যেগুলো সেগুলোই খারাপ। আর একটা প্রেসিডেন্ট ছিল বাংলায়, এখন অত নাই, বুঝছেন? উনি কাজ করা বাদ দিয়ে খালি মাথায় আসবে, আর ফ্যাশনের ডিজাইনই আলাদা।
আর মহিলা অফিসারগুলোর লোভ আরো ছেলেদের চেয়েও বেশি, অতিরিক্ত লোভী।
পাবলিক এত বিরক্ত করে চিন্তা করা যায় না।
সব ভরাট হয়ে গেছে, সব পড়ে গেছে।
ওটা প্যান বাকি আছে।
ওই পাশে ওই অনেকগুলো আছে, ওই পাশে কয়েকটা আছে।
অনেকগুলোই আছে, গ্যাপে গ্যাপে অনেক
ওই যে পানির জন্য এই গ্যাপের বেশিগুলো গভীরের জন্য দেয়।
আচ্ছা, ওই ব্রিজটা ডাউন মনে হচ্ছে এই ব্রিজের চেয়ে নাকি, কেমন যেন
কোনটা? না না না, ডাউন না, ডাউন না,
মনে হচ্ছে আর কি।
আমরা এই ব্রিজ থেকে যে উপরে বসে আছি।
সেম পজিশনে আছে। ব্রিজ থেকে উপরে
এখন দেখেন মামা একই লেভেলে, বুঝছেন?
সেম পজিশনই করা।
আর ডাউন দেখা যাচ্ছে মামা এই কারণে, এই যে ওয়ালটা করছে ব্রিজের, এই জন্য মনে হচ্ছে ডাউন।
আমরা যখন ইয়ে দিয়ে যাই, ওই যে আপনার পাকশিতে, দুটা সমান সমানই মনে হয়, মানে হাইটটা।
না, এইটাই
এটাও সমানই, এটা হাইটও সমানই। পাকশি এই বোঝাই যাচ্ছে এটা সমানই।
এইটাই যদি একেবারে করতো খরচটা কত কম হতো।
হ্যাঁ, এখন এই যে এই জায়গাতে,
পদ্মা সেতুতে যেরকম করছে যে উপর দিয়ে হলো না
হুম,
নিচে রেল
মামা, আপনি খেয়াল করেন এই এই কাজটাও ভুল করলো। পদ্মা সেতুতে যদি টু ইন ওয়ান করলো, তো এটাও টু ইন ওয়ান করা যাইতো। এটার তো অলরেডি আপনার ছিয়ানব্বইতে করছে, তাহলে এটা তো কিন্তু ড্যামারেজ আছে, এটা ড্যামারেজ হচ্ছে আস্তে আস্তে এটার। তাহলে ওটা তো করতে পারতো ওটার, বা এইটার কোনো ক্ষতি হলে ওইটাতে গাড়ি ঢুকতে পারতো।
এই জায়গাতে ট্রেন আস্তে আস্তে।
ধূমকেতু,
হ্যাঁ, ধূমকেতু।
ধূমকেতু আমি জানি এই টাইপের ধূমকেতু যায়।
হ্যাঁ হ্যাঁ, না আসার সময় ধূমকেতুতে আইছি, লেট করে,
হ্যাঁ, ধূমকেতুতে আসবেন।
এটা কি ধূমকেতু এখন?
লেট করে, কিন্তু ট্রেনটা ভালো।
আমরা তাড়াতাড়ি গেলাম দেয় অত।
ধূমকেতু, এই ধূমকেতু হলো মামা সাড়ে ছয়টার ট্রেন।
যমুনা সেতুতে একশো সাঁইত্রিশ ইন ওয়ান হ্যাঁ
সাড়ে ছয়টা। হ্যাঁ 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 হ্যাঁ, ছয়টার থেকে কমলাপুর থেকে ছাড়ে, কিন্তু লেট করে।
তুমি এয়ারপোর্ট থেকে ওঠো না?
সাড়ে ছয়টা এয়ারপোর্টে থাকার কথা, কিন্তু থাকতে থাকতে সাতটা বেজে যায়, সাতটা আটটা। ধূমকেতু। কিন্তু ট্রেনটা ভালো, অন্তত চিত্রা আসতে ভালো। চিত্রায় সব এই মানে বোঝাই লোকজন বেশি হয়ে যায়।
আচ্ছা, তুমি সাতটায় বাড়িতে এসে পৌঁছাও এগারোটায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগারোটার আগেই পৌঁছে যায়, দশটা পঁয়তাল্লিশ বা চল্লিশের মধ্যে পাই।
সেতুটা হলে আরো টাইম কম লাগবে, বুঝছেন?
হ্যাঁ, এই সেতুতে তো আসতে যায়।
আরো বিশ মিনিট আগে যাওয়া যাবে।
আবার সিরাজগঞ্জ থেকে যে এদিক দিয়ে বগুড়ার দিকে আলাদা একটা লাইন হবে, তখন মানে মোটামুটি সবগুলা লাইন চালু হয়ে গেলে।
ওদিকে লাইন হলে তো আমাদের জন্য ক্ষতি, ক্ষতি কি গাড়ি এই লাইনে কমে যাবে, যেগুলো নাটোর বগুড়া।
না, আপনার ওই এই লাইন দিয়ে যে গাড়িগুলো যাইতো, যখন আলাদা লাইনে যাবে তখন তো আপনার লাইন একটু ফ্রি হবে, তখন পাবনা থেকে পাবনা বেজ আরো হয়তো কক্সবাজার একটা লাগালেন বা এক্স ওয়াই জেড, তখন লাগবে গাড়িগুলো।
দিবেই না।
মামা আমাদের তো এমনি খুলনার গাড়িগুলো কমে গেছে,
না, রাষ্ট্রপতি আছে, আমরা কক্সবাজার ট্রেন চাই, ডাইরেক্ট পাবনা টু কক্সবাজার।
সুন্দরবন কমে গেছে অলরেডি একটা ট্রেন অলরেডি একটা কমে গেছে আমার এই সাইডে খুলনাতে আসতো।
বুঝছেন মামা? কমে গেছে ট্রেন, খুলনার গাড়িটা কমে গেছে। যশোর যশোরতে যশোরতে দিতে ইয়ে আছে মেলা,
যশোর যাওয়ার একটা গাড়ি কমে গেছে আর কি আমাদের এলাকা।
আমাদের যাওয়ার জন্য কমে গেছে, ঢাকায় যাওয়া
এই কাজটা ঠিক করে নাই ওরা, এটা রাখতো, ওটা নতুন দিচ্ছে, নতুন আর একটা দিত।
কি
ওই যে মানে সুন্দরবন ট্রেনটা টান দিয়ে হ্যাঁ।
যাত্রী তো হওয়া লাগবে, সরকার তো লস করবে না।
কক্সবাজারের ট্রেন দিছে, কক্সবাজারের টিকিটই পাওয়া যায় না। আপনি চোদ্দ দিন পরে মানে টিকিট কয়দিন, এগারো দিন পর্যন্ত হাইস্ট মনে হয় মানে বুক করা যায় এগারো দিন আগ থেকে। ওই এগারো দিন যায় দেখবেন বা বারোটার পরেও যদি এক মিনিটও ঢোকেন তাও টিকিট নাই কক্সবাজার।